এ অলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। তো অলিদেরটা কিয়ামত পর্যন্ত থাকবে বলে প্রমাণ কি? আল্লাহ নিজে বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ ডাক দিলেন, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া বহু বচন, আমার অলি সকল, বন্ধু সকল। আল্লাহ সবাইরে বন্ধু বানায় না, যারে বন্ধু বানায় তারে শত্রু বানায় না। আল্লাহ যারে বন্ধু বানায় তারে বানায়, আল্লাহ যারে বন্ধু বানায় তামাম মাখলুক তাকে ভালোবাসে। পানি। প্রিয় মুসলমান সাবধান, আল্লাহর দরবারে তাকওয়ার দাম বেশি, অন্য কোথাও কোনো মর্যাদা আল্লাহর দরবারে হবে না। তাকওয়া ছাড়া কোনো মূল্য আল্লাহর দরবারে হবে না। হ্যাঁ, ইমান আমল, ইমান আমল, ইমান আমল, ইমান আমল নিয়ে কবরে যেতে হবে। ইমান আমল ছাড়া কবরে গেলে কোনো লাভ হবে না। দুইটা জিনিস নিতে হবে, ইমান আমল, ইমান আমল, ইমান আমল। যেই ইমানের জন্যে হাজার হাজার মাইল রাস্তা অতিক্রম করেছেন তিনশো ষাট জন আল্লাহর ওলি, তিনশো ষাট জন আল্লাহর ওলি হাজার হাজার মাইল রাস্তা পায়ে হেঁটে হেঁটে বজ্রায় চড়ে সাগর পাড়ি দিয়ে নদী নালা পার হয়ে ঝড় তুফান উপেক্ষা করে কষ্ট করে জমিনে এসে আল্লাহর জমিনে আল্লাহর দিনের দাওয়াত প্রতিষ্ঠিত করে তারা ঘুমিয়ে গেছেন। অতএব ওনরা যে ইমানে যে আকীদায় ঘুমিয়েছেন সেই ইমানে সে আকীদায় আমরাও চলবো, আমাদের চলতেই হবে। অপ্রিয় মুসলমান মনোযোগ দিবেন, দাউতলবাসী। হযরত ওয়াসাল কারনী রাহিমাহুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর কথা বলতেছিলাম। আল্লাহর নবী ওমরকে বলেন, ওমর তুমি তার কাছ থেকে দোয়া নিবে আর আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করতে বলবে। এই জন্য আল্লাহর কিছু মজ্জুব ওয়াসাল কারনী রাহিমাহুল্লাহর জামাত কিয়ামত পর্যন্ত দুনিয়াতে থাকবে। আল্লাহর কিছু আবদাল থাকবে দুনিয়াতে যাদের চিনা যাবে না। আল্লাহর কিছু কুতুব থাকবে যাদের চেনা যাবে না। আল্লাহর কিছু ওলি থাকবে তাদের চেনা যাবে না। মুজাদ্দিদ প্রত্যেক শত বছরে মুজাদ্দিদ এক বা একাধিক আসবে। আল্লাহর জমিনে আল্লাহর ওলিরা আসবে, কিয়ামত পর্যন্ত চলবে। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালতাকুম মিনকুম ইয়াদউনা ইলাল খায়র ওয়ালতাকুম উম্মাতুই ওয়ালতাকুম মিনকুম উম্মাতুই ইয়াদউনা ইলাল খায়র। আমার উম্মতের মধ্যে এক জামাত উম্মত থাকবে যারা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকবে। ওয়া ইয়া'মুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তারা মানুষদেরকে ভালো কাজের দিকে ডেকে নিয়ে আসবে, খারাপ কাজ থেকে তারা মানুষদেরকে ফিরাবে। আজকে একটা কথা শুনে রাখবেন, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি জায়নামাজ দিয়ে নদী পার হয়েছিলেন। তিনি যেই জায়নামাজ নদীর উপরে ভাসাইলেন, সেই জায়নামাজ নদীর সাহস হলো না জায়নামাজ ডুবাইতে। তার অর্থ কি শুনে যান আজ, তার ভিত্তি কি বুঝে যান আজ, সেই ইশারা আজও পর্যন্ত আছে। যে জায়নামাজ পানিতে ডুবাই নাই, সেই জায়নামাজ কিয়ামত পর্যন্ত বাংলার জমিনে চলবে। এই জায়নামাজ কেউ ডুবাইতে পারবে না। কথা কন না কেন? এই না, জোরে বলেন, তর্ক জোরে বলেন, হাত উঁচা করে বলেন, বিশ্বাস আসেনি আপনাদের? হ্যাঁ, তো হাত উঁচা করে বলেন, বিশ্বাস আসেনি?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার। নারায়ে তাকবীর।
এ দাউতলবাসী, নবীগঞ্জবাসী, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। আজ এই আউলিয়া কেরামের দামান কেউ কোনোদিন ডুবাইতে পারবে না। যারা ডুবাইতে যাবে তারা মিটে যাবে, জমিন থেকে হারিয়ে যাবে। বলে হুজুর কিভাবে হারাবে, কেমনে হারাবে আপনি নিজেও জানেন না। হারিয়ে যাবে, এটাই সত্য। হারিয়ে যাবে এটা সত্য, হারিয়ে যাবে এটা সত্য, কিন্তু অলিদেরটা কিয়ামত পর্যন্ত থাকবে বলে প্রমাণ কি? আল্লাহ নিজে বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ ডাক দিলেন, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া বহু বচন, আমার অলি সকল, বন্ধু সকল। আল্লাহ সবাইরে বন্ধু বানায় না, যারে বন্ধু বানায় তারে শত্রু বানায় না। আল্লাহ যারে বন্ধু বানায় তারে বানায়, আল্লাহ যারে বন্ধু বানায় তামা মাখলুক তাকে ভালোবাসে, পানি তাকে ভালোবাসে, আগুন তাকে ভালোবাসে, জমিন তাকে ভালোবাসে, পাহাড় তাকে ভালোবাসে, বৃষ্টি তাকে ভালোবাসে, নদী তাকে ভালোবাসে, সাগর তাকে ভালোবাসে, মাখলুকরা ভালোবাসে, প্রাণীরা ভালোবাসে, আসমানের ফেরেশতারা ভালোবাসে, মানব জাতি ভালোবাসে, জিনেরা ভালোবাসে, তারে সবাই ভালোবাসে। এই জন্য আল্লাহ বলে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
তারা ভয় পাবে না, চিন্তা হবে না, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। একবার জোরে বলা যাবে কে মারহাবা? এ অলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এ শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।